হযরত জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে নবীকে জিজ্ঞেস করেছিলেন, ফাআখবিরনি আনিল ঈমান, হে নবী, ঈমান সম্পর্কে আমাকে বলেন, ঈমান কাকে বলে, ঈমান কি বস্তু একটু আমাকে বলেন। ক্বালা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদারি খায়রিহি ওয়া শাররিহি। নবীজি বলেন, আল্লাহর প্রতি, ফেরেশতাদের প্রতি, কিতাব ও রাসূলের প্রতি, কিয়ামতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তকদিরের ভালো মন্দর প্রতি বিশ্বাস পোষণ করাই হলো ঈমান। হ্যাঁ, উত্তর শুনে জিবরাইল বলেন, ক্বালা সাদাকতা, হে নবী, আপনি সত্য বলছেন। কি বলছেন? সত্য বলছেন। এই ঈমান সম্পর্কে পবিত্র কোরআনের অনেক আয়াত এসেছে। যেই সূরায় আমি তাফসীর করেছি, অনেক সূরার ভিতরে ঈমান শব্দ এসেছে, সেখানে বিস্তারিতভাবে তাফসীর করা হয়নি, সংক্ষিপ্তভাবে করেছিলাম। আল্লাহ যদি চান ইনশাআল্লাহ কয়েক শুক্রবার পর্যন্ত ঈমানের বিস্তারিত দলিল সহকারে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ।